সামনেই দুর্গাপুজো, আর দুর্গাপুজো মানে কিন্তু বিশাল বড় একটা চাপের। যারা দুর্গাপুজো অর্গানাইজেশন করে থাকে, মানে যারা ক্লাব রয়েছেন বা অর্গানাইজেশন রয়েছেন, তারা যে প্যান্ডেল করতে যান, সে প্যান্ডেল করতে যান বা ইলেকট্রিক অফিস, আপনার এলাকার কত সমস্ত কিছুর কিন্তু একটা পারমিশন নিতে হয় অনলাইনে। তো আপনি যেই ডিস্ট্রিক্টেই বসবাস করেন না কেন, আজকে কিন্তু সেই ডিস্ট্রিক্টের জন্যই থাকছে এই ভিডিওটা। মানে আপনারা কী করে দুর্গাপুজোর যে পারমিশন, সেই পারমিশনটা অনলাইনের মাধ্যমে নেবেন, কোন কোন ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু থাকবে কিন্তু আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা কিন্তু আপনারা একদম স্কিপ করবেন না এবং আপনারা জানিয়ে দেবেন যে আপনাদের কোন ডিস্ট্রিক্ট রয়েছে, সেই ডিস্ট্রিক্টটা ওইখানে খুঁজে পেয়েছেন কিনা। আশা করা যায় আপনাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টও কিন্তু আপনারা খুঁজে পাবেন। কী করে রেজিস্ট্রেশন করবেন তার সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেবো এই ভিডিওটাকে। তো বেশি কথা না বলে চলুন দেখে নেওয়া যাক। তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি এবং এইরকম লেটেস্ট হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বেশি কথা না বলে দেখে নিই আজকে কীভাবে আপনারা যে আপনাদের যেই দুর্গাপুজোর পারমিশন, সে পারমিশন 2025 সালে কী করে নেবেন। আপনি নতুন ইউজার হয়ে থাকেন এবং আপনি যদি পুরনো ইউজার হয়ে থাকেন, দুজনের জন্যই কিন্তু আমি এখানে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো চলুন সর্বফার্স্ট আপনাদের কী করতে হবে, এই যে অফিসিয়াল যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন, এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনাদের আসতে হবে। তো যখনই আপনারা এই ওয়েবসাইটে আসে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পপ আপ কিন্তু আপনাদের সামনে চলে আসছে, যেখানে বলা হচ্ছে Asan the online single window system. সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ওয়েবসাইটটি আগামী 29শে আগস্ট 2025 তারিখ থেকে 18ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত খোলা থাকবে। এই প্রসঙ্গে উল্লেখ্য যে পূর্ববর্তী সকল পরীক্ষামূলক আবেদন মুছে ফেলা হয়েছে, সুতরাং সকল সকল ক্লাবকে নির্ধারিত ফর্ম যথাযথভাবে সতর্কতার সঙ্গে পূরণ করে প্রয়োজনীয় নথি জমা দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। এখানে লক্ষণীয় যে ফর্ম একবার চূড়ান্তভাবে জমা দেওয়ার পর কোনো প্রকার সংশোধন বা পরিবর্তনের সুযোগ থাকবে না। তাই ফর্ম জমা দেওয়ার পূর্বে সমস্ত তথ্য ও নথি ভালোভাবে যাচাই করে নেওয়ার জন্য অনুরোধ করা হলো। তাহলে বুঝতেই পারলেন, একবার যদি আপনি জমা দিয়ে দেন সেই জমা দেওয়া ফর্ম, বা একবার যদি আপনি সাবমিট করে দেন, সাবমিট করার পর কিন্তু আপনার কাছে আর কোনো জায়গা থাকবে না যে সেটাকে আপনি ঠিক করার। তো সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখবেন, না হলে কিন্তু একটুখানি ভুলে কিন্তু আপনাদের যে পারমিশন, সেই পারমিশন কিন্তু নিতে পারবেন। আর পারমিশন না নিলে কিন্তু আপনাদের যে পুজো, সেই পুজো কিন্তু যখন তখনই বন্ধ হয়ে যেতে পারে এবং সরকার থেকে যে অনুদান দেওয়ার জন্য যেটা কথা বলেছিল, সেই অনুদানের টাকাটাও কিন্তু আপনাদের কাছে বা আপনাদের ক্লাবে কিন্তু না আসতে পারে। তো সম্পূর্ণ প্রসেসটা আপনারা দেখবেন। তো চলুন সব ফার্স্ট আপনাদের কী করতে হবে, এই ওয়েবসাইটে আসবেন, এখান থেকে এসে জাস্ট পপআপটা দেখে নিন। এই ওয়েবসাইট লিঙ্ক আপনার ডিসক্রিপশানে পেয়ে যাবেন। সেই জায়গাতে দেখুন এখানে সব আপনাদের কী করতে হবে, লগ ইনে ক্লিক করতে। যদি আপনাদের পুরনো ইউজার হয়ে থাকেন তাহলে লগ ইনে ক্লিক করবেন এবং নতুন ইউজার হয়ে থাকলে আপনার সাইন আপে ক্লিক করবেন। তো সব ফার্স্ট আপনার সাইন আপে ক্লিক করবেন। তো এখানে জাস্ট আপনারা একটা ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এইরকম একটা পেজ চলে আসবে। পেজ আসার পর এখানে আপনাদের সব ঠিকঠাক করে ফিল আপ করবেন। যেমন আপনার ফুল নেম অফ অ্যাপ্লিকেন্ট, আপনার নাম দিয়ে দেবেন, এখানে আপনার যে ইমেল রয়েছে সেই ইমেলটা এখানে দেবেন, আপনার যে মোবাইল নম্বর রয়েছে সেই মোবাইল নম্বরটা অবশ্যই দেবেন, ভুলভাল মোবাইল নম্বর দিলে কিন্তু হবে না।
এবং আপনি যেই ডিস্ট্রিক্টে বসবাস করছেন সেই ডিস্ট্রিক্টটা কিন্তু এই ড্রপডাউন অ্যারোতে ক্লিক করে সিলেকশন করবেন। তো জাস্ট এখানে অ্যারোতে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার যে ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে আপনি সিলেকশন করে নিতে পারবেন। এটুকু সিলেকশন করে নেওয়ার পর just I agree to term and সার্ভিসে ক্লিক করবেন। ক্লিক করার পর সাইন আপে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইল নম্বর যে দিয়েছেন সেই মোবাইল নম্বরটা ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে ওটিপিটাকে জাস্ট ভ্যালিডেশন করে নেবেন বা ভেরিফাই করে নেবেন, তাহলে কিন্তু আপনার যে লগ ইন সেই লগ ইন কিন্তু হয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু আমি আপনার যে মোবাইল নম্বর আছে সেটা দিয়ে দিয়েছি এবং যে ক্যাপচাটা রয়েছে সেই ক্যাপচাটা দিয়ে দিয়েছি, সাথে সাথে আমার যে ওটিপি দিয়ে দিয়েছি। জাস্ট আমি এখানে ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করব। ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার যেই ভ্যালিডেট সেটা কিন্তু হয়ে যাবে এবং অ্যাপ্লাই যে দেখুন অপশানটা সেটা কিন্তু চলে আসবে। তো জাস্ট এই অ্যাপ্লাই করাটা ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এইরকমভাবে কিন্তু ফর্মটা চলে আসবে। তো এখান থেকে গিয়ে কিন্তু আপনাদের সমস্ত কাজ করতে হবে। সর্বফার্স্ট আপনাদের কী করতে হবে, Apply for permission of, just এই ড্রপডাউন অ্যাপে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে দুর্গাপুজো 2025 সেটাকে সিলেকশন করুন। সিলেকশন করার পর অ্যাপ্লাইতে ক্লিক করুন। অ্যাপ্লাইতে ক্লিক করার সাথে সাথে আপনাদের যে ফর্ম সেই ফর্ম কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার যে ফর্মটা সেই ফর্মটা ওপেন হয়ে যাবে। তো জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে যখনই যখন ওপেন হয়ে যাবে, এইবার আপনাকে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা কিন্তু এখানে স্টেপ রয়েছে। এই ছটা স্টেপ কিন্তু আপনাদের পূরণ করতে হবে সঠিকভাবে, নাহলে কিন্তু আপনারা পারবেন না। শর্ট ফার্স্ট দেখতেই পাচ্ছেন এখানে কি লেখা রয়েছে, আমি জাস্ট আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। এই জায়গায় দেখতে পাচ্ছেন এখানে নেম অফ the পূজা বা ফেস্টিভ্যাল, সব আমাদের যেহেতু দুর্গাপুজোতে দুর্গাপুজো অলরেডি এখানে সিলেকশন করাই রয়েছে, তো দুর্গাপুজো যেহেতু সিলেকশন করা রয়েছে এটা আমাদের আর কিছু করার দরকার নেই। চলে আসুন নিচে। নিচে আসার পর অ্যাড্রেস অফ the organisation বা ক্লাব, আপনাদের যে ক্লাবের যে অ্যাড্রেস আছে সেটা দেবেন। আপনাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্ট অটোমেটিক যেহেতু আমরা আগে সিলেকশন করেছি এখানে সিলেকশন হয়ে যাবে। ব্লক বা মিউনিসিপ্যালিটি যেটা থাকবে সেটা জাস্ট আপনি ড্রপডাউনে ক্লিক করে সিলেকশন করবেন। আপনাদের যেটা থাকবে সেটা সিলেকশন করবেন। এখান থেকে এটুকু হয়ে যাওয়ার পর জাস্ট নিচে আসবেন। নিচে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের যে অ্যাড্রেস অফ প্যান্ডেল, আপনাদের যে প্যান্ডেল থাকবে সেটা সিলেকশন করবেন। ফেস্টিভ্যাল স্টার্ট ডেট, কবে থেকে স্টার্ট হচ্ছে সেই ডেটটা কিন্তু আপনাকে এখানে লিখে দিতে হবে। ফেস্টিভ্যাল বাজেট, আপনাদের ফেস্টিভ্যালের বাজেট কত রয়েছে সেটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। Do you have last year permission, Puja permission যদি থেকে থাকে তো আপনারা এখানে দেবেন। এরপরে দেখুন লেখা রয়েছে name of the organisation of the club, আপনাদের ক্লাব বা অর্গানাইজেশন রয়েছে তার নাম লিখবেন। থিম এখানে দিতেও পারেন নাও দিতে পারেন। যেগুলো দেখুন ব্ল্যাক ব্ল্যাক সিম্বল করা রয়েছে ওইগুলোকে না দিলেও কোনো অসুবিধা হবে না। আপনাদের সাব ডিভিশন দিতে হবে, পোস্ট অফিস দিতে হবে, পুলিশ স্টেশন দিতে হবে, পিনকোড দিতে হবে, অর্গানাইজেশন বা ক্লাবের যে রেজিস্ট্রেশন নম্বর সেটা দিতে চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। আপনাদের জিপি নেম রয়েছে, ওয়ার্ড নম্বর রয়েছে, এগুলো দিতে হবে কিন্তু আপনাদের সঠিকভাবে। আপনাদের ফেস্টিভ্যাল এন্ড ডেট কবে হচ্ছে সেটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। আপনাদের সোর্স অফ পাওয়ার কী রয়েছে সেটা কিন্তু আপনাকে এখানে সিলেকশন করতে হবে। সোর্স অফ পাওয়ার বলতে আপনাদের এখানে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে আপনাদের WBSEDCL নাকি CBSE যেটা রয়েছে আরেক যেটা রয়েছে সেটা কিন্তু আপনাকে এখানে সিলেকশন করতে হবে। তো এখানে WBSEDCL রয়েছে, তো আপনারা এখান থেকে সিলেকশন করে নেবেন। সিলেকশন করার পর নিচে দেখুন এইখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন এইখানটায় কি লেখা রয়েছে নেম অফ the president, আপনাদের যে অর্গানাইজেশন বা ক্লাবের যে সেক্রেটারি বা নেম প্রেসিডেন্ট রয়েছে তার এখানে নাম লিখতে হবে। Son, daughter of, wife of সেটা রয়েছে সেটা এখানে লিখতে হবে। আপনাদের যে ভ্যালিড ইমেল অ্যাড্রেস রয়েছে সেটা এখানে দিতে হবে। আপনাদের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এরপরে দেখুন লেখা রয়েছে এখানে আপনারা যদি কোনো উদ্বোধনী অনুষ্ঠান করতে চান, তাহলে কিন্তু আপনাদের এই ফর্মটা ফিল আপ করতে হবে, এই জায়গাটা পূরণ করতে হবে। না করলেও কোনো অসুবিধা নেই, কারণ এটা সম্পূর্ণ ব্ল্যাক রয়েছে। তো অবশ্যই কিন্তু এটা মাথায় রাখবেন, না করলেও কোনো অসুবিধা হবে না। এরপরটা দেখুন লেগেছে আপনাদের যে বিসর্জনের যে ডিটেলস, সেই বিসর্জন ডিটেলসটা কিন্তু আপনাকে সঠিকভাবে পূরণ করতে হবে, না হলে কিন্তু আপনাদের হবে না। এখানে আপনাদের বিসর্জনের হাইট কতটা থাকবে সেটা আপনাকে দিয়ে দিতে হবে। আপনাদের যেই ডেট অফ ইমিডিয়েশন মানে কবে আপনাদের বিসর্জন হবে সেটা আপনাকে দিতে হবে, প্লেসটা দিয়ে দিতে হবে। এইখানে আপনাদের কখন টাইম শুরু হচ্ছে সেটা দিতে হবে, টাইম এন্ড কখন হচ্ছে সেটা আপনাকে দিতে হবে। এখানে আপনাদের যে প্ল্যান রয়েছে সেটাও কিন্তু আপনাদের এখানে সম্পূর্ণটুকু দিয়ে দিতে হবে। তো অবশ্যই কিন্তু এটাকে আপনারা সঠিকভাবে পূরণ করবেন। এটুকু পূরণ করার পর নিচে দেখুন তিনটে যে টিক চিহ্ন দেওয়া রয়েছে বা ডিক্লারেশন যে দেওয়া রয়েছে, এখানে কিন্তু আপনারা টিক চিহ্ন করে দেবেন বা এখানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এটুকু হয়ে যাবে। তো এইটুকু হয়ে যাওয়ার পর জাস্ট নিচে আসবে, নিচে আসার পর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের এই যে পরের যে স্টেপটা পাচ্ছেন এখানে যে ল্যান্ড, সেই ল্যান্ডের ইনফরমেশনটা কিন্তু আপনাকে সঠিকভাবে পূরণ করতে হবে এইখানে। তো পরেরটা চলে যাচ্ছে, দেখুন ল্যান্ড ইনফরমেশন ডিটেলস কিন্তু চলে আসবে। তারপরটা আপনার এবার এখানে দিতে হবে অনারশিপ অফ ল্যান্ড, আপনার যে অনারশিপ রয়েছে সেটা আপনাকে দিতে হবে। নেম অফ the honour, যে ল্যান্ডের যে অনার রয়েছে তার নাম দিতে হবে। এখানে কন্ট্যাক্ট নাম্বার অফ ল্যান্ড, তার যে কন্ট্যাক্ট নাম্বার সেটা নিতে হবে। এখানে এনওসি দিতে হবে কিন্তু আপনাকে এখানে এটা হবে, এবং address of the land owner, তার সম্পূর্ণ অ্যাড্রেস কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো এটুকু জাস্ট আপনারা পূরণ করবেন, পূরণ করার পর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের এটুকু হয়ে যাবে। তো আমি এটুকু পূরণ করে আপনাদের দেখাচ্ছি। তো এটা হয়ে যাওয়ার পর এরপরে চলে আসবেন আপনাদের যে ইলেকট্রিসিটি রয়েছে সেই ইলেকট্রিসিটিটার মধ্যেও কিন্তু আপনাকে ডিটেলস এখানে পূরণ করতে হবে। যেমন লাস্ট ইয়ার পুজো আপনার যে ইলেকট্রিক কনজিউমার নম্বর ছিল সেটা যদি থেকে থাকে তাহলে অবশ্যই এইখানে দিয়ে দেবেন। এইখানে আপনাদের যে লোড, কত লোড রয়েছে সেটা আপনাকে দিতে হবে। এইখানে name of the licence electrician যে রয়েছে সেই ইলেকট্রিশিয়ানসে যারা লাইসেন্স রয়েছে সে তার কিন্তু ডিটেলস এখানে দিতে হবে, মানে লাইসেন্স তার নাম দিতে হবে এবং তার যে লাইসেন্স নম্বর সেটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে এবং তার যে ফোন নম্বর সেটাও কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হবে। এটুকু দিয়ে দেওয়ার পর জাস্ট সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবে বা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তারপরে যে ফায়ার রয়েছে, ফায়ার রিলেটেড ইনফরমেশন সেটাতে চলে যাবে এবং তারপর পলিউশন যে রয়েছে পলিউশনে চলে যাবে। তারপর যে অ্যাটাচ দেখুন অ্যাটাচমেন্ট রয়েছে সেই অ্যাটাচমেন্টেও কিন্তু চলে যাবে। এইগুলো কিন্তু আপনাদের সম্পূর্ণ এক এক করে ফিল আপ করতে হবে। তো সব করে যখন ফিল আপ করে নেবেন, আমি দেখিয়ে দিচ্ছি তবে একটা একটা করে আপনাদেরকে। তো দেখুন এরপর আমরা কিন্তু ফায়ারে চলে এসেছি। এবার ফায়ারে কিন্তু আপনাদের সমস্ত ডিটেলস এখানে দিতে হবে। সব ফার্স্ট দেখুন ইনফরমেশন অন পূজা, আপনাদের যে ইনফরমেশন রয়েছে সেটা কিন্তু আপনাকে দিতে হবে। কী দিতে হবে? কভারেড এরিয়া, পূজার প্যান্ডেলে কত রয়েছে স্কোয়ার ফিটে সেটা আপনাকে দিতে হবে। আপনাদের এখানে materials used for puja pandal, key key materials use হচ্ছে সেটা আপনাকে এখানে লিখতে হবে। এরপর আপনাদের যে কভার এরিয়া রয়েছে তা পূজা প্যান্ডেল স্কোয়ার ফুটে কতটা রয়েছে সেটা এখানে দিতে হবে। নেম অফ the decorator, আপনাদের ডেকোরেটর রয়েছে তার নাম দিতে হবে। আর পরবর্তীকালে এগুলো না দিলেও কোনো অসুবিধা হবে না, এটুকু কিন্তু আপনাকে দিতে হবে। এটুকু দিয়ে দেওয়ার পর জাস্ট নিচে আসবে। নিচে আসার পর এখানে আপনাদের কী করতে হবে, সব কটাতেই কিন্তু আপনাকে টিক চিহ্ন করতে হবে এরকম করে। তো সব কটা জাস্ট এখানে আপনারা টিক চিহ্ন করে দেবেন, সব কটা টিক চিহ্ন করে দেবেন, সব কটা আপনারা একবার করে পড়ে নেবেন। এইগুলো পড়ে নিয়ে যা সব কটা টিক চিহ্ন করবেন। টিক চিহ্ন করার পর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনাদের পরের যে পলিউশন, সেই পলিউশনে চলে যাবে। তো আমি এই কটাকে ফিল আপ করে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। তো এরপরে দেখুন আমরা কিন্তু পলিউশনে চলে এসেছি। আর পলিউশন এখানে এত দেখুন এখানে কি বলা হচ্ছে, এত দ্বারা আমি সম্মতি হচ্ছি যে আমি পশ্চিমবঙ্গের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের WBPCB সবুজ পূজা সম্পর্কিত অঙ্গীকারপত্রে স্বাক্ষর করে নির্ধারিত আপলোড বিভাগে তা আপলোড করব। তো জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার সাথে সাথেই আপনাদের যে অ্যাটাচমেন্ট, সেই অ্যাটাচমেন্টের কাছে চলে যাবে এবং এই অ্যাটাচমেন্টগুলো দেখতে পাচ্ছেন এখানে এই সমস্ত কিছু কিন্তু আপনাদের দিতে হবে। ফার্স্ট যেটা দেখতে পাচ্ছেন এখানে যেটা লেখা রয়েছে আপনাদের লাস্ট ইয়ার যে পূজা পারমিশন এনওসি যে কপি ছিল সেটা কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হবে। আপনাদের যে এনওসি থাকবে সেটা আপনি এখানে দেবেন। আপনাদের যে সাইট প্ল্যান অফ প্যান্ডেল রয়েছে তার কিন্তু আপনাকে দিতে হবে, যেটা কিন্তু 100 কেবির মধ্যে হতে হবে। কারেন্ট ইয়ার এনওসি ল্যান্ড, আপনাদের যে এনওসি নিতে হবে ল্যান্ডের জন্য, তার জন্য এটা দিতে হবে। এখানে ইলেকট্রিশিয়ান ডিক্লারেশন এগুলো দিয়ে দেবো আমি আপনাদের। এখানে ক্লিক করুন, ক্লিক করার সাথে সাথে যে ডিক্লারেশন, সেই ডিক্লারেশন আপনারা এখানে পেয়ে যাবেন। এটা ফিল আপ করে আপনারা এখানে দিয়ে দেবেন। সিগনেচার অফ প্রেসিডেন্ট সেক্রেটারি যে সিগনেচার, সেই ডিটেলস কিন্তু এখানে আপনাকে দিয়ে দিতে হবে। এরপর দেখুন লেখা রয়েছে এখানে অ্যাটাচ ভলেন্টিয়ার লিস্ট, আপনাদের কতজন ভলেন্টিয়ার রয়েছে তার লিস্ট কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এখানে দেখুন লেখা রয়েছে সেফটি ডিক্লারেশন ফর্ম, এখান থেকে জাস্ট আপনি এই ডাউনলোড এয়ারে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই যে সেফটি ফর্ম রয়েছে এটাকে আপনাকে পূরণ করতে হবে, পূরণ করে কিন্তু এখানে জমা দিতে হবে। জমা দেওয়ার পর এরপর দেখুন লেখা রয়েছে Puja festival budget related document যেটা থাকবে সেটা আপনাকে দিতে হবে। এখানে পিসিবি আন্ডারটেকিং যেটা রয়েছে ডাউনলোড এয়ারে ক্লিক করুন। ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে এই ফর্মটা চলে আসবে, এটাও কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর জাস্ট এখান থেকে আপনারা ডিক্লারেশন অফ ডেকোরেটরের যে রয়েছে সেই ডেকোরেটরের যে ফর্ম, সেই ফর্মটা আপনারা এখানে পেয়ে যাবেন। ফিল আপ করবেন, দিয়ে এখানে জমা দিয়ে দেবেন। আপলোড প্রিভিয়াস ইয়ার যে রুট রয়েছে সেটা কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হবে। আপলোড কারেন্ট ইয়ার রুট যেটা থাকবে সেটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। ডেট অফ ফাইনাল সাবমিশন সেটা কিন্তু আপনাকে এইখানে দিয়ে দিতে হবে। আজকে যেদিন আপনারা ফাইনাল সাবমিশন করবেন সেদিনকার ডেটটা এখানে পেয়ে যাবেন এবং জাস্ট এটাতে আপনারা ক্লিক করবেন। টিক চিহ্ন করার পর এখানে সেভ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। সেভ অ্যান্ড সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের যে পুজো ফেস্টিভ্যাল, সেই পুজো ফেস্টিভ্যালের জন্য যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু হয়ে যাবে। এরপর আপনারা জাস্ট ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে আসার পর জাস্ট এখানে কিন্তু আপনাদের দেখিয়ে দেবে। দেখুন যেহেতু আমরা এগুলো কোনো ফিল আপ করিনি তাই এগুলো দেখুন not submitted, not submitted, not submitted দেখাচ্ছে। তো আপনি যখনই এগুলো ফিল আপ করবেন তখন দেখবেন এগুলো সাবমিটেড দেখাবে এবং পরবর্তীকালে দেখবেন এগুলো সব অ্যাপ্রুভ হয়ে যাবে। তো অ্যাপ্রুভ যখন হয়ে যাবে তখন কিন্তু আপনাদের যেই ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপটা কিন্তু সম্পূর্ণভাবে হয়ে যাবে। তো এটা হচ্ছে যারা নতুন করে আবেদন করছেন তাদের জন্য। এইবার যারা পুরনো আবেদন করবেন বা পুরনো যারা রয়েছেন তাদেরকেও কিন্তু একই রকমভাবে আবেদন করতে হবে। তো তাদের জন্য কী করতে হবে, দেখুন আমরা যখন হোম পেজে চলে আসবো, হোম পেজে আসার পর চেঞ্জ রিকোয়েস্ট বলে একটা অপশন রয়েছে, তো জাস্ট এটাতে একটা ক্লিক করুন। ক্লিক করার পর এখানে আপনার যে মোবাইল নম্বর রয়েছে সে মোবাইল নম্বর কোনো এনি কারণে যদি চেঞ্জ হয়ে যায় তাহলে কী করতে হবে, আপনাকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে যখনই মোবাইল নম্বরটা দেবেন সাথে সাথে আপনার যে নেম অফ ক্লাব বা অর্গানাইজেশন রয়েছে তার নামটা এখানে আপনি পেয়ে যাবেন, ফুল নেম অফ অ্যাপ্লিকেন্ট পেয়ে যাবেন, ইমেল পেয়ে যাবেন এবং মোবাইল নম্বর, নম্বর অফ অ্যাপ্লিকেন্ট সেটা আপনি এখানে দিয়ে যাবেন। এখানে কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক আবার একটা মোবাইল ওটিপি যাবে এবং সেই ওটিপি দিয়ে কিন্তু আপনাকে এখানে ভেরিফাই করে নিতে হবে। তারপরে গিয়ে কিন্তু যেভাবে দেখিয়ে দিলাম ফর্মটা ঠিক সেইভাবে আপনাদের ফিল আপ করতে হবে। তো খুবই একটা সিম্পল বিষয়, এভাবে গিয়ে কিন্তু আপনাদের একটা স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে। আপনি যে ডিস্ট্রিক্টে হন না কেন সমস্ত ডিস্ট্রিক্টের জন্যই কিন্তু এটা। আশা করছি আজকে আপনারা সম্পূর্ণটুকু বুঝতে পেরেছেন এবং কোনো যদি আপনাদের ডাউট হয়ে থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন, আমরা কিন্তু আপনাদের জানিয়ে দেবো। আর এই যে ওয়েবসাইটের নাম হচ্ছে aasan asan.wb.gov.in এইখানে আসবেন। এখানে এসেই কিন্তু আপনাদের এই পারমিশনটা নিতে হবে। তো সমস্ত কিছুই কিন্তু আপনারা এই একই জায়গাতেই পেয়ে যাবেন, মানে সমস্ত permission, electric permission, decoration permission, আপনাদের যেই ল্যান্ড পারমিশন, সমস্ত কিছু কিন্তু আপনারা ঠিক এক জায়গাতেই পেয়ে যাচ্ছেন। এবং গ্রিন পূজার যে পারমিশন সেটাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তো সমস্ত কিছু যেহেতু এক জায়গায় পেয়ে যাচ্ছেন, তো অবশ্যই এসে কিন্তু আপনারা ফর্মটা ফিল আপ করবেন এবং আপনারা আবেদন করবেন। এই হচ্ছে মূল বিষয়। আশা করছি ভিডিওটা আজকে আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং কোনো কাজে এসে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। Thank you and Jai Hind.